অনেকেই ভাবে সিলেবাস এত বড়, সময় এত কম, এটা কি শেষ করা সম্ভব? কিন্তু সত্যি হলো অসম্ভব কিছুই না। আজ আমি তোমাদেরকে দেখাবো কিভাবে কম সময়ে সিলেবাস শেষ করে পরীক্ষায় সেরা হওয়া যায়। এই জন্য তোমাদেরকে 5টি ধাপ মেনে চলতে হবে। প্রথমত, পরিকল্পনা ছাড়া পড়াশোনা মানে দিকহীন নৌকা চালানো। তাই সিলেবাস ভাগ করে নাও, কোন চ্যাপ্টার সব থেকে গুরুত্বপূর্ণ বা কোনটাতে বেশি নাম্বার আসে আগে সেগুলো লিস্ট করে নাও। দ্বিতীয়ত, সময়কে ভাগ করো। 24 ঘন্টায় 2 বা 3 ঘন্টা ছোট ছোট ব্লকে পড়াশোনা করলে মনোযোগ বাড়ে। যেমন সকালে 1 ঘন্টা, দুপুরে 1 ঘন্টা, রাতে 1 ঘন্টা, এভাবে পড়ো। তৃতীয়, ডিস্ট্রাকশন বাদ দাও। মোবাইল, সোশ্যাল মিডিয়া এগুলো তোমার সময় খেয়ে ফেলে। পরীক্ষা আসছে, এই সময়টাই তোমার ভবিষ্যতের ভিত্তি তৈরি করবে। চতুর্থ, রিভিশনকে গুরুত্ব দাও। যা পড়ছো তা নিয়মিত ঝালাই না করলে ভুলে যাবে। পঞ্চম এবং শেষ ধাপ, সিলেবাস যত বড়ই হোক পরিকল্পনা প্লাস শৃঙ্খলা থাকলে তুমি অবশ্যই শেষ করতে পারবে। মনে রেখো, কঠিন সময়েই আসল যুদ্ধ তৈরি হয়। আজকের কষ্ট আগামীকালের সাফল্য। তাহলে আর দেরি কেন? এখনই তোমার প্ল্যান তৈরি করো, কাজ শুরু করো, সিলেবাস জয় করো আর প্রমাণ করো তুমিও পারবে।